বাংলাদেশে লাগাতার হিন্দুদের উপর আক্রমণে শেষ পর্যন্ত চোখ খুলেছে এপার বাংলার মিডিয়ার। এই এতদিন ধরে সংখ্যালঘুদের উপর আক্রমণ, সংখ্যালঘুদের উপর আক্রমণ করে তারা নানাভাবে হিন্দু এবং মুসলিমের মধ্যে যে অশান্তি তাকে ঢাকার চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত যেভাবে লাগাতার বাংলাদেশে হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে, সেই সংখ্যালঘু শব্দটিকে বাদ দিয়ে এবার বাংলার মিডিয়া সরাসরি হিন্দুদের ওপর আক্রমণ এই শব্দটি প্রয়োগ করছে বা বলতে শিখেছে। কিছুদিন আগে আমরা আমাদের এই এপিসোডে বাংলার খবরে আমরাই বলেছিলাম যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণ হলে এপার বাংলার যারা রাজনৈতিক নেতা, যে মিডিয়া, তাদের চোখের জল যায় কোথায়? আমরা বলেছিলাম সাহস করে, কারণ আমরা জানি যে যা সত্য সেটা আমরা তুলে ধরবো এবং Banglar khobor সত্যি কথাটাই তুলে ধরে। আমাদের কথা তাদের কানে পৌঁছেছে কিনা জানি না, তবে পরিস্থিতি এমন জায়গায় গিয়েছে যেখানে শেষ পর্যন্ত হিন্দু এই শব্দটি বলতে বাধ্য হচ্ছে এখানকার মিডিয়ারা। আমরা আশা করব পশ্চিমবঙ্গে ঘটে চলা একের পর এক এই ধরনের অশান্তি, এই ধরনের দাঙ্গার পরিস্থিতি হলে সত্যি কথাটা এবার থেকে মিডিয়া বলবে। কারণ যদি ঢেকে যাওয়া যায়, যদি আড়াল করা হয়, তাহলে বাংলাদেশের মতো পরিস্থিতি সৃষ্টি হবে। গতকালই বাংলাদেশের একটি চ্যানেলে আমি লাইভে বসেছিলাম। আমার কাছে প্রশ্ন ছিল যে বাংলাদেশে যা ঘটছে তা অতিরঞ্জিত করে এদেশে মিডিয়া তারা দেখাচ্ছে, যে কারণে আরও বেশি করে এই ঘটনা ঘটছে এবং এই অশান্তি এখানেও আস্তে আস্তে করে দানা পাকাচ্ছে। কিন্তু আমার প্রশ্ন ছিল যে এ রাজ্যে, এ দেশে সংখ্যালঘুদের ওপর আক্রমণ হচ্ছে, অর্থাৎ মুসলিমদের উপরে লাগাতার এইভাবে আক্রমণ হয়েছে বা তাদের উপরে অত্যাচার হচ্ছে, একটি ঘটনাও কি দেখাতে পারবে? দেখাতে পারবে না। কারণ ভারতবর্ষ অন্য দেশের থেকে অনেক বেশি তারা সহনশীল, তাদের সহিষ্ণুতা বেশি। আমরা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করি, আমরা শান্তিতে বিশ্বাস করি। কিন্তু তা বলে ভাববেন না যে ভারত দুর্বল, আমরা কিন্তু পাল্টা মার দিতেও পিছপা হই না, এরকম ইতিহাস অনেক আছে। আর বাংলাদেশ ইদানিংকালে ভারতবর্ষের সঙ্গে যে শত্রুতা, যে বৈরিতা তৈরি করেছে, তার খেসরত হয়তো আগামী দিনে দিতে হবে। কারণ তাদের এই মুহূর্তে যে গডফাদার পাকিস্তানের যে কথায় তারা নাচছে, তারা পাকিস্তানের ইকোনমিক কন্ডিশন অর্থাৎ অর্থনৈতিক অবস্থা দেখলে আশা করি ভারতের সঙ্গে শত্রুতার দিকে তারা হাঁটবে না। কারণ এই মুহূর্তে পাকিস্তানের অর্থনৈতিক পরিস্থিতি এমন একটা জায়গায় যে সে দেশের মানুষ সরকারের ওপরে তথা এই যে শাসক দল সেনাবাহিনী তাদের উপরে ক্ষিপ্ত। যে কোনো মুহূর্তে পাকিস্তানেও গণ অভ্যুত্থান হতে পারে। ফলে যে দেশ নিজেদেরই খাবার জোগাতে পারে না, যে দেশ নিজেদের পোশাক জোগাতে পারে না, সেই দেশের উপরে নির্ভর করে ভারতবর্ষের মতো এরকম একটি শক্তিশালী দেশ, যে এই মুহূর্তে পৃথিবীর চতুর্থ শক্তিশালী অর্থনীতিতে দাঁড়িয়ে আছে, সেই দেশের সঙ্গে শত্রুতা করা কার্যত সেটা মূর্খামো ছাড়া আর কোনো কিছু না। বাংলাদেশের কবে চৈতন্য হয়, বাংলাদেশের তদারকি যিনি রয়েছেন ডক্টর ইউনূস, তিনি কবে তার এই দিব্যচক্ষু খোলে সেটা সময় বলবে। তবে ভারতের সঙ্গে যেভাবে তারা যুদ্ধংদেহী মনোভাব তারা দেখাচ্ছে, তাতে ভারতের সঙ্গে যদি যুদ্ধ সত্যি সত্যি বাঁধে তাহলে হয়তো কয়েক ঘন্টার মধ্যেই বাংলাদেশের পুরো দেশটা ধূলিসাৎ হয়ে যেতে পারে। কারণ এই মুহূর্তে গ্লোবাল পাওয়ার যে ইন্ডেক্স, সে গ্লোবাল পাওয়ার ইন্ডেক্সে ভারতবর্ষ সামরিক দিক থেকে বিশ্বের চতুর্থতম। কয়েক হাজার সেনাবাহিনীর সঙ্গে যুক্ত গাড়ি, তার এয়ারক্রাফট, হেলিকপ্টার সমস্ত দিকে ভারত বাংলাদেশের থেকে অন্তত পনেরো গুণে গিয়ে। ফলে বাংলাদেশ যেভাবে হুমকি দিচ্ছে ভারতকে, দেখে নেওয়ার যে হুমকি দিচ্ছে, তাতে এটিকে একে একটা জোক, একটা মস্করা ছাড়া আমরা অন্তত পক্ষে কিছু ভাবছি না। চৈতন্য হোক, ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন তোদের চৈতন্য হোক। তো আমরা সেই রামকৃষ্ণদেবের ভক্ত, আমরা রামকৃষ্ণদেবের মানুষ, রামকৃষ্ণ রাজ্যের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, ভারতের মানুষ। আমরা বিবেকানন্দের বা বাণী, আমরা রামকৃষ্ণদেবের বাণী আমরা উদ্ধৃত করেই বলছি, ডক্টর ইউনূস আপনার চৈতন্য হোক, আপনি সুস্থ অবস্থায় ফিরে আসুন, না হলে ভারতবর্ষের মতো এরকম একটি বৃহৎ শক্তিশালী দেশের সঙ্গে শত্রুতা এবং যুদ্ধের মনোভাব কোনো মূর্খ করতে পারে না। আর আপনি তো একজন নোবেল পুরস্কার প্রাপ্ত, আমি জানি না যে আপনি নোবেল পুরস্কার কিভাবে পেয়েছেন বা আপনার আর এই পুঁথিগত বিদ্যা যতখানি আছে আদৌ বাস্তব বুদ্ধি আছে কিনা। যদি বাস্তব বুদ্ধি থাকতো তাহলে ভারতের সঙ্গে শত্রুতা না করে ভারতের সঙ্গে বন্ধুত্বের হাত আপনি বাড়িয়ে দিতেন, তাহলে ভারতবর্ষ আওয়ামী লীগের অর্থাৎ যে শেখ হাসিনা, তার বিকল্প হিসাবে আপনাদেরই মনোনীত কারোকে সেখানে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে বা তার সঙ্গে সদ্ভাব তৈরি করে বাংলাদেশের যে ডেভেলপমেন্ট অর্থাৎ বাংলাদেশের যে উন্নয়ন, সেই উন্নয়নের স্থিতাবস্থা বজায় রাখত। ভারতের থেকে সমস্ত রকম সাহায্য আপনারা পেতেন। সেটা না করে পায়ে পা লাগিয়ে ঝগড়া করে যেভাবে ভারতের সাথে আপনি বৈরিতা তৈরি করলেন, তার খেসারত অবশ্যই আপনাকে দিতে হবে। কারণ দেশটার নাম ভারতবর্ষ, ভারতবর্ষের ইতিহাস ব্রিটিশকে তাড়িয়েছেন, ভারতবর্ষের ইতিহাসের যুদ্ধ কিন্তু আমাদের রক্তের মধ্যে রয়েছে। আমাদের দেশের সৈনিকরা যুদ্ধ করতে পিছপা না, তারা ততক্ষণই শান্ত থাকবে যতক্ষণ তাদের মাথা নিচু থাকবে। যেদিনকে মাথা তুলবে সেদিনকে কিন্তু আপনারা ধূলিসাৎ হয়ে যাবেন।